আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি দিন প্রচার করেন। যারা দিন প্রচার করতে গিয়ে মার খাইতেছে, যারা দিন প্রচার করার জন্য আজকে জেলখানায় বন্দী রয়েছে, আমার বন্ধুরে, একটা বার কারণ হলো আল্লাহ তাআলাকে আমরা মেনে নিয়েছি, আল্লাহকে রব হিসাবে মানার কারণে আমাদের আজকে বিপদের সংখ্যা বেশি। কথা বলেন ঠিক না বেটি? এ দুনিয়ার মুসলমান, যারা কোরআন মানে না, কোরআন হাদিসের কথা মানে না, তারা কখনোই মুসলমানের বাচ্চা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইবার আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইবার নবীর দিন প্রচার করতে গেলাম, তাইফের ময়দানে রক্তাক্ত লাল হয়ে গেছে। মদিনার প্রান্তের ছিল মদিনার প্রেসিডেন্ট আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এমন কষ্ট করেছে, সাহাবায়ে কেরামরা পর্যন্ত কষ্ট করেছে দিন প্রচার করার জন্য। উহুদের ময়দানে তারা রক্তাক্ত হয়ে যায়। এইবার একটা সাহাবী কেমন সাহাবী ছিলেন, যারা নবীর আদর্শ বোঝে, যারা নবীকে বোঝে, নবীকে যারা মানে, যারা নবীর সুন্নাত মোতাবেক চলাফেরা করে। এইবার সাহাবী কেমন নেতা সাহাবী ছিলেন। এইবার সাহাবী আল্লাহর নবীকে কেমন মহব্বত করেছে, ভালোবেসেছে। একটা বার খেয়াল করে দেখবেন বন্ধুগণ আমার, এইবার আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের সশরীরের ভিতরে সিঙ্গা লাগাইছিলেন। সিঙ্গা বোঝেন? সিঙ্গা বোঝেন না? এইরকম সিঙ্গা লাগাইতেছিল, রক্ত যখন বের হল, এইবার এই সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী, এই রক্তগুলো তুমি এমন জায়গায় পুঁতে রাখবা। এইবারে সাহাবী চিন্তা করলো, হাইরে, নবীর এই রক্তটা যদি আমি পান করতে পারি আমার জন্য একবারে সৌভাগ্যবান হবে। এইবার আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার সাহাবী আবার নবীর যখন রক্ত বের হল, রক্তটা বের করে লইয়া ফেলে দেওয়ার নির্দেশ, ফেলে দেওয়ার জন্য সামনে অগ্রসর হলাম, কিন্তু ফেলে দেয় নাই, এই রক্তটা নিজে খেলে খেয়ে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। এইবার নবী ডাকতে বলেন, সাহাবী, তোমাকে যে রক্ত দিলাম, এই রক্ত কোথায় নিক্ষেপ করলাম? এইবার সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে আপনি মাফ করে দিবেন। দয়ার নবী, মায়ার নবী এইবার নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার রক্ত পান করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, তুমি যে আমার রক্ত পান করেছো খুব ভাগ্যবানের কথা, তোমাকে আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের আগুন তোমাকে এক কিঞ্চিত পরিমাণ স্পর্শ করতে পারবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান ক্ষণিকের জন্য আমরা এসেছি, কেন নবীকে মহব্বত করব না? কেন আলিমুলদেরকে ভালোবাসবো না? কেন ওলি আউলিয়াদেরকে ভালোবাসবো না? আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা নবীকে মহব্বত করবে, যারা নবীকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে আমার নবীর সাফায়াত ছাড়া কোনো ব্যক্তি নাই জান্নাতে যেতে পারে। কথা বলেন, পারবেন? আবার নবী যদি সাফায়াত না করে পারবেন? এই জন্য নবীর সাফায়াতের কান্ডারি হতে গেলে নবীর আদর্শ মানা দরকার আছে না নাই? এইবার নবীর সাহাবীরা, সকল সাহাবীরা নবীর জন্য জীবন দিতে রাজি হয়েছে, কষ্ট করেছে, কিন্তু ভাইজান নবীর মহব্বতের পাগল আমরা হতে পারলাম, কিন্তু আসলে প্রেমিক হতে পারলাম না, নবীর উম্মত সঠিকভাবে হতে পারলাম না। এ দুনিয়ার মুসলমান, একটি সাহাবীর কথা আমি তুলে ধরব। নবীকে যারা মহব্বত করেছে, ভালোবেসেছে, সাহাবীদের লক্ষ্য করে দেখুন যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কিয়ামতের ময়দানে তিনজন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে। কয়জন? আবার বলেন কয়জন? তিনজন নারী জান্নাতে হাসতে হাসতে যাবে। ও আমার মা বোনেরা, খুব খেয়াল করে শুনবেন তিনজন নারীর কথা। সময় যদি হয় ইনশাআল্লাহ সব কিছু শেষ করে দিব। এই পাড়ার সিরমা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খেদমতের জন্য আবার ছোট্ট বাচ্চা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আপনার কাছে দিতে চাই। এইবার আট বছরের শিশু বাচ্চা, উনি কি কিছু বুঝতে পারে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার দেখুন আনাসের মা চিন্তা করলো, হাই রে, আমার ছোট্ট বাচ্চাকে আল্লাহর নবীর দরবারে দিলাম, আল্লাহর নবীকে দিয়ে দিব, কিয়ামতের ময়দান ওই জান্নাতি হবে ওই আনাসের মা। এই পার আনাসের মা আট বছরের শিশু, ছোট্ট বাচ্চা কিছু বোঝে না। বলেন তো নবীর কাছে যিনি দিলেন, ছোট্ট বাচ্চা কিছু বোঝে? বোঝে না। না বুঝিয়া সুঝিয়া এই ছোট্ট বাচ্চা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খেদমত আরম্ভ শুরু করল। এইবার নবীর খেদমতের ভিতরে যদি কোনো ত্রুটি হয়, আনাসের মা জিজ্ঞাসা করল, না তুমি হলে ছোট্ট বাচ্চা, আল্লাহ নবীর সঙ্গে যেন বেয়াদবি করবা না, কোনো প্রকার নাই ভুল করবা না। এইবার আনাসের মা তাকে দিয়ে দিল। এইবার আনাসের মা এই কথা বলার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা কিছু বোঝে না। আমার নবী তিন দিন পর্যন্ত অনাহারে থেকেছে, কারণ আনাস ওইভাবে দেখিয়া তিন দিন পর্যন্ত অনাহারে। এইবার মা চিন্তা করলো, মার মনের কিন্তু ভিতর ছটফট করে, দুনিয়ার কেউ না জানলে কিন্তু মা আগে জানে, কথা বলেন ঠিক না বেটে? সন্তানের কিছু হলো আগে জানেন কে? আবার বলেন তো কে? এইবার আনাসের মা ছোট্ট বাচ্চাকে নবীর দরবারে দিয়ে এসেছে। এইবার দেখার জন্য তিনি চলে গেলেন। মা সামনে দেখে হয় রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনটা পাথর লইয়া পেটের ভিতর দিয়া ঘুমিয়ে পড়েছেন। আনাসের মা আনাসকে ডাক দিয়ে বলে, আনাস রে, তুমি একটা বার বলো আজকে সারাদিন তুমি কি খেয়েছ? আনাসের পায়ে কোথায় বলার পর আল্লাহর নবীর সামনে তো আনাস এমন কিছু কথা বলতে পারবে না, সাহাবায়ে কেরামদের মধ্যে এমন কোনো কথা বের হতে পারে না। এইবার আনাস ডাক দিয়ে বলে, মা বলো বলো, তুমি অন্য কিছু বলতে পারো, তবে তুমি এই কথা বাদ দিয়া বলবা। এ বাজান, যার মা নাই তার একটা বার জিজ্ঞেস করুন মার কি দাম। মা যখন সন্তানকে গর্ভধারিত করে, সন্তানকে আস্তে আস্তে যখন বড় করে, এই সন্তানকে লালিত পালিত করার দায়িত্ব থাকে কার? আবার বলেন তো মার। এ বাজান, ভুলেও কোনোদিন মা বাবা কে কষ্ট দিবেন না। যারা মা বাবাকে কষ্ট দিয়েছো, ভুল করেছ। আমার বন্ধুগণ, মা কি জাতি, দুনিয়ার ভিতরে সবকিছু পাওয়া যায়, শাশুড়ি পাওয়া যায়, শ্বশুর পাওয়া যায়, আত্মীয় স্বজনের ভিতরে বউ সবকিছু পাওয়া যায়। আপনার মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে বাবা রে, ওই মাকে আর আপনি কোনোদিন খুঁজে পাবেন না। এই জন্য মা বাবার সঙ্গে বেয়াদবি করবে না। যেই জন্য কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করার দায়িত্ব দিলেন কে? আবার বলেন তো কে? এ দুনিয়ার মুসলমান, ঢাকাতে এক ব্যক্তি চাকরি করত, তিনি প্রতিদিন টেলিফোনের মাধ্যম দিয়া মার সঙ্গে কথা বলতো, বাবার সঙ্গে কথা বলতাম। কিন্তু বিবি বলতো রে, তুমি প্রতিদিন যে টেলিফোনের মাধ্যম দিয়ে কথা বলো, বলো বলো টাকা কি খরচা হয় না, তুমি কেন কথা বলো? এইবার স্বামী ডাক দিয়ে বলে, ও বিবি রে, আমার মা হলো বৃদ্ধা, আমার বাবা হয়ে গেছে বুড়া মানুষ, এই জন্য প্রতিদিন টেলিফোনের মাধ্যম দিয়ে কথা বলা হয়। এইবার বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী, তুমি কেন কথা বলবা আর কথা বলবা না? আর তুমি মাসে ইনকাম করো মাত্র তিরিশ হাজার টাকা, বাকি টাকা করো কি? এইবার স্বামী ডাকতে বলতেছে, বিবিরা প্রতিদিন আমার বাড়িতে টাকা পাঠানো দরকার, পাঁচ হাজার টাকা যদি না পাঠাইতে পারি আমার মা অসুস্থ, ঔষধ বড়ি হয় না, বাবাই তো ইনকাম করতে পারে না। এইবার মার কি মূল্য আর বাবার কি মূল্য? মা যদি না খায় থাকে কিন্তু সন্তানের অমঙ্গল চাই না, কথা বলেন ঠিক না বেটি? এইবার মা দোয়া করে, বাবারে আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ তোমাকে আরো বড় মানুষ বানান। কিন্তু কি করবে দুঃখের কথা, এইবার ঢাকা থেকে টেলিফোন করতে করতে হঠাৎ থেকে একদিন শুনে মা অসুস্থ বেশি হয়ে গেল। বাবা বলে, ও বাবা আব্দুর রহিম, তোমার মার অবস্থা ভালো না, তুমি তাড়াতাড়ি ঢাকার থেকে ফেরত আসিও। এইবার তার কথা শুনল না, বিবির কথা বেশিরভাগ শুনে। এরকম মানুষ আছে না নাই? বিবির কথা বেশি শোনে, কারণ বিবি যা বলে তাই শোনে। বিবি বলে, না না, সামনে আসতেছে ঈদের মৌসুম, আমরা দুইজনে স্বামী স্ত্রী মিলিয়ে চলে যাব। এইবার ঈদ মৌসুমের আসার আগে চিন্তা করলো সন্তান, না না আর দেরি করা যাবে না, আমাকে যেতেই হবে যেই মুহূর্তে হোক। আমার মনের ভিতরে টান এসে গেছে, না জানি আমার মা কোন অবস্থায় রয়েছে। এই জন্য বলেন তো, মার কিছু হলে সন্তান জানে, আর সন্তানের কিছু হলে মা জানে। কথা বলেন ঠিক না বেটি? এইবার মায়ের জন্য দোয়া করে, আল্লাহ আমি যেন সঠিকভাবে পৌঁছতে পারি। কিন্তু বেচারার ভিতরে একটু মনের ভিতরে শয়তানি ছিল। বাবা ইনকাম করার জন্য প্রতিদিন রিক্সা চালাইতো, গরিব মানুষ, দিন পর ঠিক মতন যায় না। এইবার বাবা রাত গভীর রাত্রে তিনি রিক্সা নিয়ে বেরো হয়েছে, এইরকম মাস্ক পরিধান করিয়ে তিনি চলে গেছেন চোখ মুখ ঢাকিয়া, কারণ না জানি কোন ভদ্রলোকের সঙ্গে দেখা হবে, রাত্রে যদি রিক্সা চালাই কারোর সঙ্গে আমার দেখা হবে না। এইবার বাবার ছেলে আব্দুর রহিম বাড়িতে রওনা দিয়েছে ঢাকা থেকে। ঢাকা থেকে আসার পরে যখন বাস টার্মিনালে নেমেছে, এইবার বাবার ওই রিক্সাতে চলেছে সন্তান। সন্তান চড়ার পরে বাবাকে বলতেছে, ধাক্কা মারছে, চিনতে পারে না এটা আমার নিজের আব্বা জান। এইবার ধাক্কা মারে বলতেছে, বেটা তুমি রিক্সা চালাইতে পারো না। বেটা যখন বাপটা যখন পড়ে গেল, পড়ে যাওয়ার পরে মাথা ফেটে রক্তাক্ত হয়ে গেল। এ দুনিয়ার মুসলমান, রক্তাক্ত হয়ে যাওয়ার পর এইবার বাবার দুই চোখ দিয়া পানি পড়িয়া দাড়ি মোবারক ভিজে গেল। আর ওই বৃদ্ধাকে বলতেছে, বেটা তুমি কাঁদো কেন? তোমার কি সন্তান আদি নাই? চাকরি করে বা কোনো কিছু করে তোমাকে টাকা দিতে পারে। এ মুসলমান, কি বলবো দুঃখের কথা, এইবারে সন্তান দেখিয়া চিনতে পারছো তিনি আমার সন্তান। এইবার বলতেছে, বাবা আমার যে ছেলে ঢাকায় চাকরি করতো, আমাকে বেশি টাকা দেয় না, তোমার এই চাষির জন্য অনেক টাকার প্রয়োজন হয়, কারণ এই জন্য আমাকে রিক্সা চালাইতে হইতেছে। এইবার বাবাই এইবারে আব্দুর রহিম বলতেছে, বাবা তোমার এই মুখটা একটু খুলে দেখি, তুমি কে, তুমি কোন বাড়ি, তুমি কোন কোন এলাকার লোক, আমি একটা বার দেখি। মুখটা খোলার পরে দেখে আব্বা জান চমকে দাঁড়াইছে, হাইরে আমার আব্বা জানকে আজকে আমি মার দিলাম। ও মুসলমান, যারা ভুল করিয়া মা বাবাকে মার দিয়েছ, মনে করো খাতা কলমে লিখে রাখো, কিয়ামতের ময়দানে তুমি পার হতে পারবা না, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। কথা বলেন। এ দুনিয়ার মুসলমান, এইভাবে ধাক্কা মারার পরে পরে যাওয়ার পরে আর বাবাই কান দিল, বাবার গলায় ধরিয়া পা ধরিয়া বলতেছে, আব্বা জান ভুল করেছি, আপনি দয়া করে মাফ করে দেন। এইবার বাবাকে রিকশায় উঠে তিনি বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়ির দিকে রওনা হয়ে যাওয়ার পরে দেখে, হাইরে আমার আম্মা জান, যার জন্য আমি খরচ করে আনলাম এত টাকা পয়সা, শাড়ি লুঙ্গি ইত্যাদি আনলাম, আমার আব্বাকে আজকে দেখলাম কিন্তু মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়ার মুসলমান, মা ছাড়া কেউ তো আমরা দুনিয়াতে আসিতে আসতে পারি নাই, বাবা ছাড়া কেউ তো দুনিয়াতে আসতে পারি নাই। এই জন্য মা বাবাকে কষ্ট দিবেন না। যারা মা বাবাকে শান্তিতে রাখবেন, মা বাবার কথা অনুযায়ী চলবেন, ওই মা বাবা আপনার জন্য মক্কা মদিনা। কথা বলেন ঠিক কিনা? এই আনাসের কথা যে আমি বলেছিলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাসের মা কেমন মা ছিল হাইরে, প্রতিদিন দেখার জন্য যাইতো আমার আনাস কি খাইতো না খাইতো, মনে আছে কি আপনাদের? এইবার আনাসের মা প্রতিদিন যাইতো, প্রতিদিন জানালার ফাঁক দিয়ে দেখতো, হাইরে আমার আনাস কিছু খাই নাই মনে হয়, কারণ মা জানে, কিন্তু মা সকলের কিন্তু মুখের দিকে তাকাই, কথা বলেন ঠিক কিনা? বউ কোনোদিন মুখের দিকে তাকায় না, বউ দেখে ব্যাগের দিকে, বলেন কিনা? ব্যাগের মধ্যে কি বাজার করে আনছে। আর মা বাবা সন্তানের মুখের দিকে তাকাই, হাইরে কত দূর থেকে এসেছে, না জানে কি খেয়েছে। এইবার আনাসের মা ডাকতে বলে, বাবা রে একটা বার বলো আমারে, তুমি কি খেয়েছো একটা বার বলো। এইবার আনাসের মায়ের কথা বলার পর আনাস বলতেছে, মা তুমি আমার এই কথা বলবা না, রসুল যে অবস্থায় রয়েছে আমিও সেই অবস্থায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
রসুল তিন দিন পর্যন্ত অনাহার আছে, আনাস ছোট্ট বাচ্চা উনিও তিন দিন পর্যন্ত অনাহারে। দুনিয়ার মুসলমান ইনি হচ্ছে সাহাবী, এনারা হচ্ছে রসুলকে মহব্বত করেছে। আমরা কি সেই রসুলের প্রেমিক হতে পারি না? রসুলের খাঁটি উম্মত হতে পারবো না? রসুলের খাঁটি উম্মত হতে গেলে রসুলের আদর্শ আমাদের সকলের ভিতর থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এইবার আনাসের মা আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, আনাস আমি একটা কথা বলতে চাই। আনাস ডাক দিয়ে বলতেছে, মা বলো কি বলবা? বলতেছে, তোমার নবীকে আমি একটা বার দাওয়াত করতে চাই। এইবার আল্লাহর নবীকে একটা বার দাওয়াত করো, আমি দাওয়াত করব। এইবার দিন তারিখ শুরু হয়ে গেল। এইবার আনাস দেখতে বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আমার মা দাওয়াত করেছে, অমুক দিন তারিখ হয়ে গেছে, অমুক দিন সন্ধ্যার পরে আপনার দাওয়াত। কিন্তু ভাইজান, দাওয়াতের জন্য আল্লাহর নবী কবুল করলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, গ্রহণযোগ্য করেছে। আজকালকে আমাদের দেখবেন দাওয়াত করলে কিন্তু দাওয়াত অনেক জায়গায় মিস করে, এরকম মুনাফিক মার্কা লোক আছে না নাই? এইবার একটাবার খেয়াল করে দেখবেন আল্লাহর নবীর সাহাবী আনাস যখন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে দাওয়াত করেছে আমার মা। এইবার মার কথা শুনিয়া তিনি দাওয়াত কবুল করলেন। দিন তারিখ হয়ে গেল। এইবার দিন তারিখ যখন হয়ে গেল, আল্লাহর নবী সাহাবীদেরকে লইয়া তিনি চলে গেলেন আনাসের বাড়িতে। আনাসের বাড়িতে যাওয়ার পরে আনাসের বা রান্না বান্না সবকিছু শেষ করেছেন। বলেন তো, মাত্র কয়েকজনের জন্য আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে নিয়া মাত্র কয়েকজনের জন্য রান্না বান্না করেছে। এইবার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আনাসের মা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে মায়া করে আনাসের জন্য একটা বার দোয়া করেন, আল্লাহ আপনার দোয়ার মাধ্যম দিয়ে আনাসকে যেন আল্লাহ তাড়াতাড়ি বড় করিয়া এবং শান্তিতে বসবাস করার জন্য কৌশল অবলম্বন করে দেয়। এইবার নবী বলতেছে, মা আপনি দোয়া করবেন আর আমি আমিন আমিন করব। বলেন তো, নবীর দোয়া একটা বার মনের ভিতরে যদি কল্পনা করে আল্লাহ পাক কি কবুল করে কি করে না? সাথে সাথে কল্পনা করেছে, আমার নবীর দোয়া কবুল করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আনাসের মা ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খাবারের আগে একটু আপনি দোয়া করেন। এইবার নবী ডাক দিয়ে বলতেছে, আনাসের মা আপনি দোয়া করবেন, আপনার দোয়ার সঙ্গে আমরা আমিন আমিন করব। কারণ মা বাবা সন্তানের জন্য দোয়া করলে আল্লাহ পাক তার দোয়া কবুল করেন, কারেন্ট পিকআপের মতন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আর সেই নবীর ওয়ারিসরা যারা হক্কানি আলিম রয়েছে তাদের সঙ্গে মুসাফা যদি করা হয় আল্লাহ পাক তার সগীরা গুনাহ মাফ করে দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান যে আলিম ওলারা কোরআন এবং হাদিস থেকে এত সুন্দর আলোচনা করে, আজ সেই প্যান্ডেলের লোক নাই। আফসোস লাগে, কেন কোরআনের প্রেমিক আপনারা হতে পারতেছেন না? কেন নামাজি হতে পারতেছেন না? কেন দেশ পরিবর্তন হচ্ছে না? মানুষ পরিবর্তন হচ্ছে না কেন? ক্ষণিকের জন্য এসেছি, আল্লাহ যদি ইচ্ছা করে এই মুহূর্তে আমাকে যেতে হবে কবরে। কথা বলেন ঠিক কিনা? এই যে সামনে কবরের উদ্যোগে মাহফিল করেছে, কবরবাসীরা অনেকে শুয়ে আছে, হাজার হাজার বছরে তারা সেখানে শুয়ে আছে, তাদের জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা কবরবাসীকে জান্নাতুল বাগিজা বানায় দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, গভীর রাইতে আল্লাহ তোমার দরবারে হাত উঠেছে আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদের সকলের জীবনে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, বহু ভুল করেছি, সীমাহীন পাপ করেছি, গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ জানি না আল্লাহ কার হাত কানে কানে কবুল হবে, আল্লাহ জানি না। আল্লাহ যার হাতটুকু তোমার দরবারে পছন্দ হয় আল্লাহ, তার হাতের উসিলা করে আমাদের হাতটুকু কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, দোয়া নবী রওজা মোবারকে পৌঁছে দাও রব্বুল আলামিন। নবীর আশিক বানিয়ে দাও, নবীর মহব্বত সকলের অন্তরের ভিতরে ঢুকে দাও আল্লাহ। নবীর সুন্নাতগুলো পালন করার তৌফিক দাও ইয়া রব্বুল আলামিন। সারা বিশ্বের যত মুমিন মুসলমান অন্ধকার কবর শায়িত রয়েছে আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে দোয়া কানা তাদের কবরে পৌঁছে দাও ইয়া আল্লাহ। আল্লাহ ধনুর থানা অলিপুর গ্রামের আল্লাহ অনেকের মা বাবা অন্ধকারাচ্ছন্ন কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ আজকে মাহফিল আল্লাহ কবরের উদ্দেশ্যে আল্লাহ মাহফিলের আয়োজন করেছে আল্লাহ রব্বুল আলামিন। আমার সাইদুল ভাইকে আমি তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তার জীবনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ রব্বুল আল্লাহ প্রতি বছর যেন এইরকম মাহফিল করতে পারে আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করে নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করো আল্লাহ। রব্বুল আলামিন তার পরিবার বর্গের উপর রহমত নাজিল করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন তার শরীর স্বাস্থ্যটা ভালো রাখো আল্লাহ। আল্লাহ ইনকামের ব্যবস্থা তুমি হালাল রুজি ইনকাম করার তৌফিক দাও আল্লাহ। হারাম থেকে বাঁচাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাও। ইয়া আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। তার পরিবার বর্গের উপর রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ প্রতি বছর যেন এইরকম মাহফিলের সভাপতি সাহেব হতে পারে আল্লাহ। ইয়া আল্লাহ জানি না তার মা বাবা যদি অন্ধকার কবরে গিয়ে থাকে আল্লাহ, আল্লাহ তার কবরটুকু জান্নাতের টুকরা বানিয়ে দাও ইয়া রব্বুল আলামিন। যারা আমিন আমিন করতেছে আল্লাহ অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ তুমি তার মা বাবার অন্ধকার কবরটুকু জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ সারা বিশ্বের মুমিন মুসলমানদের উপর রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ আজকে আমাদের ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ খাঁটি মুমিন মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে তুমি ডাক দিও না। ইয়া আল্লাহ জানি না কোন দিন তুমি আমাদেরকে ডাক দিবা আল্লাহ। যেদিন আমাদেরকে যেতে হবে শেষ দিন আল্লাহ, দিনটা যেন হয় জুমার দিন রব্বুল আলামিন এবং রমজানের মাস আল্লাহ। ইয়া রব্বুল আলামিন এই মাহফিলের কমিটির উপর রহমত নাযিল করো আল্লাহ। ইয়া আল্লাহ যারা টাকা পয়সা দিয়া শ্রম দিয়া অর্থ দিয়ে আল্লাহ কষ্ট করেছে আল্লাহ তুমি কষ্টের ফলটা দিও আল্লাহ। রব্বুল আলামিন এই মাহফিলটা তুমি নাজাতের ওসিলা করে নিও আল্লাহ। আল্লাহ প্রতি বছর যেন এরকম মাহফিল তারা দিতে পারে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। এই মহল্লাবাসীদেরকে তুমি নামাজি বানিয়ে দাও ইয়া আল্লাহ। মা বোনদেরকে পর্দাশীন রাখার তৌফিক দাও আল্লাহ। আমার যে সমস্ত মা বোনেরা ওয়াজ নসিহত শোনার জন্য এসেছি আল্লাহ রব্বুল আলামিন আমার মা বোনদেরকে নামাজি বানিয়ে দাও আল্লাহ। তুমি তাদেরকে কবুল করে নাও, নেক হায়াত দারাজ করো আল্লাহ। قالوا حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله।